স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। করোনা ভাইরাসের কারণে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। এরই মাঝে কিছু শিক্ষক চেষ্টা করছেন শিক্ষার্থীদের কাছে দূরদর্শনের মাধ্যমে শিক্ষাটি পৌঁছে দিতে। আমি শম্পা দেবনাথ, বাংলা সহকারী শিক্ষিকা, Milestone School and College, Uttara শাখা, সেক্টর 4 ব্রাঞ্চ। শিক্ষার্থীরা, চলো আজকের ক্লাসটি শুরু করা যাক।
আমাদের আজকের আলোচনার বিষয় আকাশ গল্পের জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন আলোচনা। আজকের পাঠের শিখন ফল হলো জ্ঞানমূলক প্রশ্নের উত্তর দিতে পারবে এবং অনুধাবনমূলক প্রশ্নের লেখার নিয়মটি জানতে পারবে ও উত্তর দিতে পারবে। আমাদের পূর্ব পাঠটি ছিল আকাশ গল্প থেকে। শিক্ষার্থীরা, আমরা পুনরায় আকাশ গল্পের লেখক পরিচিতিটি একটু জেনে নিই। আকাশ গল্পের লেখক আবদুল্লাহ আল মতি জন্মগ্রহণ করেন 1930 সালের 1 জানুয়ারি সিরাজগঞ্জে। তিনি মৃত্যুবরণ করেন 1998 সালের 30শে নভেম্বর। তিনি পেশায় ছিলেন শিক্ষাবিদ, লেখক এবং বিজ্ঞান কর্মী। তার জাতীয়তা ছিল বাংলাদেশি। তিনি নাগরিকত্ব পেয়েছেন বাংলাদেশে। আবদুল্লাহ আল মতির লেখার ধরনটি ছিল বিজ্ঞান বিষয় নিয়ে। তিনি উল্লেখযোগ্য পুরস্কার পেয়েছেন বাংলা একাডেমি পুরস্কার, স্বাধীনতা পদক পুরস্কার এবং একুশে পদক পুরস্কার। শিক্ষার্থীরা, আমাদের আজকের পাঠের বিষয় আকাশ গল্পের জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন। তাই আমি আকাশ গল্পের যে সৃজনশীলটি রয়েছে সেই সৃজনশীলটি তোমাদের এখানে তুলে ধরেছি, তোমরা সৃজনশীলটি দেখো। রফিক সাহেব একজন চিকিৎসক। চিকিৎসা করার পাশাপাশি তিনি রোগীর স্বজনদের রোগ শোকের খবর নিতেন। হাত দিয়ে রোগীর মাথা, কপাল ও পেট টিপে রোগ নির্ণয় করে ওষুধ দিতেন। আধুনিক পদ্ধতিতে রোগ নির্ণয় করতে বললেও তিনি তার পদ্ধতিকে উপযুক্ত মনে করতেন। অর্থাৎ এখানে রফিক সাহেব নামে যে চিকিৎসক, তিনি চিকিৎসা করতেন কিভাবে? রোগীর মাথা, কপাল, পেট এগুলো টিপে তিনি রোগ নির্ণয়ে চিকিৎসা করতেন, মানে নির্ণয়ের চেষ্টা করতেন এবং সেই নির্ণয়ের উপর ভিত্তি করে, মানে রোগটি নির্ণয়ের উপর ভিত্তি করে তিনি ওষুধটি রোগীকে দিতেন। আচ্ছা, এবার কি হলো? রফিক সাহেবের ছেলে সুমন এখন বিখ্যাত চিকিৎসক।
সুমন সাহেবের রোগ নির্ণয়ের প্রক্রিয়াই ছিল ভিন্ন। তিনি কি করতেন? আলট্রাসোনোগ্রাফি, ইসিজি, এক্স রে এগুলোর মাধ্যমে তিনি রোগ নির্ণয় করে। তিনি চিকিৎসা করতেন কিভাবে? আলট্রাসোনোগ্রাফি, ইসিজি, এক্স রে ইত্যাদির মাধ্যমে তিনি রোগ নির্ণয় করে থাকতেন। কে? রফিক সাহেবের ছেলে সুমন। বর্তমানে সুমন কি করে? এই যে ইসিজি, এক্স রে ইত্যাদির মাধ্যমে যে রোগটা নির্ণয় করতেন, তার বাবা রফিক সাহেব এভাবে করতেন না। তো এরপরে কি হয়? আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণায় বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। মানে এখানে যে উদ্দীপকটা আমরা পেয়েছি, এখানে দেখতে পাই যে রফিক সাহেব নামে একজন চরিত্র এবং তারই সন্তান সুমন, সে একজন ভিন্নধর্মী চরিত্র, যাদের চিকিৎসা পদ্ধতি মানে তারা দুজনই ডাক্তার, মানে তারা দুজনই ছিলেন চিকিৎসক, কিন্তু তাদের চিকিৎসার ধরন ছিল সম্পূর্ণরূপে আলাদা। তার বাবা চিকিৎসা করতেন আগেকার যুগের পদ্ধতি অনুযায়ী এবং মানে সনাতন পদ্ধতি অনুযায়ী, এবং তারই সন্তান সুমন সে চিকিৎসা করতেন মানে করেন আধুনিক পদ্ধতি অনুযায়ী। এখানে আমরা দুজন মানুষের চিকিৎসার ভিন্ন ধর্মীয়তা পাই। তাহলে দেখো, আমরা আকাশ গল্পে যখন আমরা পড়েছিলাম তখন দেখতে পাই যে আকাশ নিয়ে আগেকার মানুষের চিন্তা চেতনা কেমন ছিল? ভিন্ন ধর্মী ছিল। তারা ভাবতো আকাশটা একটা বিশাল একটা কঠিন ঢাকনা, কিন্তু বর্তমানে বিজ্ঞানের প্রভাবে, বিজ্ঞানের আশীর্বাদে আমরা আকাশকে কি পেয়েছি যে আসলে আকাশটা একটি কঠিন ঢাকনা নয়, সেটি কি? সেটি হলো আমাদের জলীয় বাষ্প দিয়ে তৈরি বা জলীয় বাষ্প দ্বারা একটি ঢাকনা, মানে একটি আবরণ শুধুমাত্র। তো এই যে দেখো, চিন্তা চেতনা সম্পূর্ণ আলাদা, এটাই এই উদ্দীপকে আমরা দেখতে পাই যে সেখানে আকাশ সম্পর্কে আগেকার মানুষের ধারণা ভিন্ন ছিল এবং এখানে উদ্দীপকে আমরা দেখতে পাই যে দুজন চিকিৎসকের দু ধরনের চিন্তা চেতনা রয়েছে। তার বাবার চিন্তা চেতনা একরকম ছিল, তার সন্তানের চিন্তা চেতনা অন্যরকম ছিল, মানে আছে। তো এখানে আমাদের আজকের যে আলোচনার বিষয় জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন, মানে ক এবং খ, সেখানে আমরা দেখতে পাই যে ক প্রশ্নটিতে রয়েছে চাঁদোয়া শব্দের অর্থ কী? তোমরা জানো চাঁদোয়া শব্দের অর্থ কী, তবুও আমি যখন উত্তর তোমাদের দিব তখন এটা পরিষ্কার করে বলবো। এবং খ নম্বর প্রশ্নটি তোমার থেকে জানতে চাওয়া হয়েছে প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ ব্যাখ্যা করো। প্রবন্ধ অর্থ হলো গল্প। এই যে আকাশ গল্প, এই গল্পটির নাম কেন আকাশ রাখা হয়েছে এই কারণটি তোমার থেকে ব্যাখ্যা চাওয়া হয়েছে, মানে তোমার থেকে জানতে চাওয়া হয়েছে আকাশ গল্পের যে আকাশ নাম রাখা হয়েছে সেই কারণটি কি, আসলে কারণটি কি, সেই কারণটি আমরা দেখব। তাহলে চলো আমাদের উত্তরগুলো আমরা সাজিয়ে নিই। আমাদের আজকের প্রশ্নের উত্তর হলো জ্ঞানমূলক প্রশ্নের উত্তর, চাঁদোয়া শব্দের অর্থ কী? চাঁদোয়া শব্দের অর্থ হলো, চাঁদোয়া শব্দটির অর্থ হলো শামিয়ানা বা কাপড়ের ছাউনি। তোমাদের এই যে আমি চাঁদোয়া শব্দের অর্থ তোমার কাছে জানতে চাওয়া হয়েছে, আমি তোমাদের এখানে উত্তরটি দিয়েছি কিভাবে। চাঁদোয়া শব্দের অর্থটি হলো শামিয়ানা বা কাপড়ের ছাউনি। ঠিক তোমরা এভাবে পরীক্ষার খাতায় উত্তরটি উপস্থাপন করবে। তোমরা যদি এই উত্তরটি অন্যভাবে দাও, মানে তোমরা যদি এই উত্তরটি এক সেন্টেন্সে, মানে এক বাক্যে না দিয়ে তোমরা শুধুমাত্র এই যে শামিয়ানা বা কাপড়ের ছাউনি এতটুকু লেখো, তাহলে তোমার উত্তরটি সম্পূর্ণরূপে ভুল হবে। তোমরা কখনোই এটি করবে না। তবুও আমি তোমাদের সুবিধার্থে আবার জিনিসটি বুঝিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই মনে রাখবে। তোমাদের কাছে যখন জ্ঞানমূলক প্রশ্নটি মানে পরীক্ষক চাইবে, তখন তোমরা অবশ্যই সেটা জ্ঞানমূলক প্রশ্নটি একটা বাক্যে লিখবে। কিভাবে লিখবে দেখো, এখানে যখন তোমার কাছে বলবে চাঁদোয়া শব্দের অর্থটা কি, তোমরা অনেকেই লেখো এভাবে, চাঁদোয়া শব্দের অর্থ স্বামী আনা। এই যে তোমরা শুধুমাত্র এভাবেই অনেকে লিখে উত্তরটি দিয়ে থাকো, তো এভাবে অবশ্যই তোমাদের উত্তরটি সঠিক হবে না। উত্তরটি ঠিক আছে, কিন্তু এটা আসলে সঠিক উত্তর নয়। তাহলে আমাদের কিভাবে উত্তরটি দিতে হবে? উত্তরটি দিতে হবে চাঁদোয়া শব্দের অর্থটি হলো ঠিক এভাবে, চাঁদোয়া শব্দের অর্থ শামিয়ানা বা কাপড়ের ছাউনি, শামিয়ানা। ওকে, এবার দেখো, এই যে আমি একটা বাক্যে উত্তরটি দিলাম, এটাই হলো গিয়ে তোমার সঠিক উত্তর। তো শিক্ষার্থীরা অবশ্যই তোমরা এভাবে উত্তরটি দিবে, কখনোই একটি শব্দে উত্তরটি দিবে না। এবার আসো আমাদের পরবর্তী প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন। প্রশ্নটিতে আমাদের রয়েছে, প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ ব্যাখ্যা করো। আচ্ছা, তোমরা জানো যে গল্পটির নাম কেন আকাশ রাখা হয়েছে? হ্যাঁ, গল্পটির নাম আকাশ রাখা হয়েছে কারণ আকাশ সম্পর্কিত বিভিন্ন তথ্য থাকায় প্রবন্ধটির নাম আকাশ রাখা হয়েছে। তোমরা এভাবে ঠিক এক সেন্টেন্সে তোমরা জ্ঞানমূলক প্রশ্নটির উত্তর দেবে খ নাম্বার প্রশ্নে সাজিয়ে। এবার তোমরা জানো যে আমাদের অনুধাবন প্রশ্ন মানে খ নাম্বার প্রশ্নটি দুই প্যারায় হয়। আমরা প্রথম প্যারাটি লিখেছি জ্ঞানমূলক প্রশ্ন। এবার আমরা লিখব দ্বিতীয় প্যারা, মানে খ নাম্বার প্রশ্নের দ্বিতীয় প্যারাটি হবে অনুধাবনমূলক প্রশ্ন। কিভাবে উত্তর দিব? সার্থক নামকরণ সাহিত্য শিল্পের অন্যতম প্রধান গুণ। নামকরণের মাধ্যমে শিল্পী মনের মননশীলতার পরিচয় পাওয়া যায়। অর্থাৎ একটি নামের মাধ্যমে, একটি নামকরণের মাধ্যমে, নামকরণ অর্থ হলো নাম দেওয়া, তো একটি গল্পের নাম দেওয়ার মাধ্যমেই শিল্পী যে ওই শিল্পী মনের মানে হলো যে সেই গল্পটি বা যে সেই প্রবন্ধটি লিখেছেন তার মনের যে মননশীলতা, মননশীলতা মানে তার যে একটা শিল্পিক গুণ, সেটার কি পাওয়া যায়? পরিচয় পাওয়া যায়। অর্থাৎ তোমরা দেখতে পাবে যে কোনো কিছুর পরিচয় যখন আমরা দিতে যাব, সেটা পরিচয় পাই কিভাবে? তার কাজের মাধ্যমে। ঠিক তেমনি সেই লেখকের বা সেই প্রবন্ধের যে লেখক তার সম্পর্কে যদি আমরা জানতে মানে পরিচয় পেতে চাই, তাহলে সেই শিল্পীর মননশীলতা পাওয়া যায় তার লেখার লিখে দেওয়ার নামের মাধ্যমে, মানে গল্পটির নামের মাধ্যমে। একটি সুন্দর ও সার্থক শিরোনামের মাধ্যমে সমগ্র রচনার ধরন বা বক্তব্য আভাসিত হয়। মানে তোমার কি হবে যে একটি, তুমি যদি দেখো সব কিছুর কী করি আমরা, একটা হেডলাইন দিই বা একটা শিরোনাম দিই, মানে ক্যাপশন। তুমি যখন ক্যাপশনটি সুন্দরভাবে সাজিয়ে দিবে, মানে সুন্দর একটি নামে উপস্থাপন করবে, তখন কি হবে, সেই গল্প বা সেই উপন্যাসটি বা সেই প্রবন্ধটির ধরন এবং বক্তব্য কি হবে সেটা পরিষ্কার হবে, মানে আমাদের সামনে আভাসিত হবে।
আচ্ছা, এরপর আসো, আকাশ প্রবন্ধের নামকরণ হয়েছে বিষয়বস্তুকে কেন্দ্র করে। এখানে দেখো, আকাশ গল্পের নামকরণ কেন করা হয়েছে? বিষয়বস্তুকে কেন্দ্র করে নামকরণটি করা হয়েছে। তাহলে আমরা আকাশ গল্পে তোমরা জানো যে আমরা কি বিষয়ের পেয়েছি, মানে সাবজেক্টটি কি ছিল আকাশ গল্পের? হ্যাঁ, আকাশ গল্পের বিষয়টি ছিল সম্পূর্ণটি আকাশ নিয়ে, মানে আকাশটি কোথা থেকে সৃষ্টি হয়েছে বা আকাশটি ঠিক কেমন, আকাশের রং কেমন, রাতের আকাশটি কেমন, এই যে একটা বিষয়, এই বিষয়কে কেন্দ্র করে আকাশ গল্পের নামকরণ করা হয়েছে। এবার দেখো, এই প্রবন্ধের আকাশের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা গবেষণায় দিক বর্ণনা করা হয়েছে। তাহলে আমরা আকাশ গল্পে কি পাই? গল্পে পাই বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা গবেষণা, এই দিকগুলোই আমাদের লেখক আবদুল্লাহ আল মতি তিনি কী করেছেন? আকাশ গল্পে বর্ণনা করেছেন। তাই তার এই বর্ণনা, মানে আকাশকে নিয়ে বর্ণনা করার কারণেই কি হয়েছে যে আকাশ গল্পটির বা আকাশ প্রবন্ধটির নাম রাখা হয়েছে আকাশ। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে আমাদের আকাশ গল্পটির নাম কেন আকাশ রাখা হয়েছে। শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা ক এবং খ, আকাশ গল্পের সৃজনশীলের ক এবং খ প্রশ্নটি বুঝতে পেরেছ। আচ্ছা, তাহলে আমরা পরবর্তী বিষয়ে চলে যাই। আমাদের আজকে আমি তোমাদের জন্য কিছু এমসিকিউ সাজিয়েছি। এখানে এই এমসিকিউগুলোর দেওয়ার কারণ হলো এটাই যে এমসিকিউর মাধ্যমে তোমরা যেমনই নৈবিত্তিক প্রশ্নের উত্তর দিতে পারবে, ঠিক তেমনি তোমাদের যদি জ্ঞানমূলক প্রশ্ন এখানে আসে সেখান থেকেও তোমরা উত্তর দিতে পারবে। তাহলে চলো আমাদের প্রশ্নগুলো আমরা একটু দেখে নিই। আমাদের আজকের আকাশ গল্পের নৈবিত্তিক প্রশ্নগুলো হলো, শুরুতেই রয়েছে, রাতের আকাশ সচরাচর কী রঙের হয়? নীল রঙের, সাদা রঙের, কালো রঙের না লাল রঙের? তোমরা জানো রাতের আকাশ সচরাচর কালো রঙের হয়।
এই যে কালো রং, এটাই হলো তোমাদের সঠিক উত্তর। তোমরা লিখবে রাতের আকাশ সচরাচর কালো রঙের হয়। আমাদের পরবর্তী প্রশ্ন, আকাশে আলো ছড়ায় কোনটি? মঙ্গল, সূর্য, চন্দ্র না বুধ? এখানে বুধ বলতে বুধকে বোঝানো হয়েছে। তাহলে আকাশে আলো ছড়ায় কোনটি? আকাশে আলো ছড়ায় সূর্য। হ্যাঁ, আমরা জানি আকাশে চন্দ্র মানে চাঁদও আমাদের আলো ছড়ায়, কিন্তু এখানে যেহেতু মেনশন করে বলেনি যে রাতে আকাশে আলো ছড়ায় কে বা দিনে, তাই আমরা সূর্যকে ধরে নেব। আমাদের পরবর্তী প্রশ্ন, ভোরে বা সন্ধ্যায় আকাশের কোন কোন অংশে কি নামে? রঙের বন্যা নামে, আলোর চাঁদোয়া নামে, নীল রং নামে না সাদা রং নামে? হ্যাঁ, তোমরা জানো ভোরে বা সন্ধ্যার আকাশে আমাদের রঙের বন্যা নামে, কারণ যখন ভোরবেলা সূর্য ওঠে বা সন্ধ্যাবেলা সূর্য ডোবে তখন রঙের একটি বন্যা দেখা যায়। চতুর্থ প্রশ্ন, আকাশ কালো চাঁদোয়ার মতো দেখায় কখন? রাতে দেখায়, দিনে দেখায়, ভোরে দেখায় নাকি সন্ধ্যায় দেখায়? আকাশ কালো চাঁদোয়ার মতো দেখায় যখন আকাশটি রাতের বেলা অন্ধকার হয়ে থাকে, তখনই রাতের আকাশটিকে কালো চাঁদোয়ার মতো দেখায়। আচ্ছা, কখন আকাশ লাল দেখায়? বিকেল ও রাতে আকাশ লাল দেখায়, সকালে না সন্ধ্যায় আকাশ লাল দেখায়, দুপুরে ও সন্ধ্যায় লাল দেখায় না সকালে ও রাতে আকাশ লাল দেখায়? সঠিক উত্তরটি হলো আকাশ লাল দেখায় সকালে এবং সন্ধ্যায়। যখন দেখো সকালে সূর্য ওঠে বা সন্ধ্যাবেলা সূর্য ডোবে, তখনই আকাশটি একটা লাল আভা ধারণ করে। পরবর্তী প্রশ্ন, আমরা যে আকাশ দেখি তা মূলত কি? একটি কঠিন ঢাকনা, গ্যাসে ভর্তি ফাঁকা জায়গা, না ছায়াপথের ছায়া, না বায়ুমণ্ডলের স্তর? আমরা যে আকাশ দেখি তা মূলত বায়ুমণ্ডলের স্তর। আগেকার মানুষের ধারণা ছিল এটি একটি কঠিন ঢাকনা, কিন্তু এটি সঠিক উত্তর নয়। আমাদের পরবর্তী প্রশ্ন, আকাশের নীল চাঁদোয়া কিসে পূর্ণ? বাতাসে পূর্ণ, আলোতে পূর্ণ, নাকি গ্যাসে পূর্ণ, না অক্সিজেনে পূর্ণ? আকাশের নীল চাঁদোয়াটি হলো আমাদের গ্যাসে পরিপূর্ণ। তাহলে কেন যে ওইখানে বিভিন্ন রকমের গ্যাসের মিশেল রয়েছে, মানে তোমরা গল্পে পড়েছো 20 রকমের গ্যাসে ওই আকাশটি পরিপূর্ণ। এরপরের প্রশ্ন, বায়ুমণ্ডলের গঠন উপাদান কোনগুলো? বিভিন্ন গ্যাস ও ধূলিকণা, বিভিন্ন গ্যাস ও পানি, গ্যাস ও গ্যাসীয় কণা, নাকি ধুলো ও আলোক কণা? বায়ুমণ্ডলের গঠন উপাদানগুলো হলো বিভিন্ন গ্যাস ও ধূলিকণা। তোমরা এভাবে উত্তরটি দেবে।
আমাদের পরবর্তী প্রশ্ন, আকাশ কালো দেখানোর কারণ কোনটি? ঘন বৃষ্টি ও মেঘকে ছেয়ে ফেললে আকাশ কালো দেখায়, নাকি বর্ণহীন গ্যাসের মিশেল ঘটায়, না বাতাসে ধূলিকণার আধিক্যে, না বিভিন্ন গ্যাসের অণু ছড়িয়ে থাকার কারণে? আকাশ কালো দেখানোর কারণটি হলো ঘন বৃষ্টি ও মেঘে ছেয়ে ফেলার ফলে আকাশটি কি হয়? কালো দেখায়। 10 নম্বর প্রশ্ন, সাদা মেঘে কি রয়েছে? কার্বন ডাইঅক্সাইড, ধুলোর কণা, নাইট্রোজেন, নাকি অসংখ্য পানির কণা? সাদা মেঘে রয়েছে, সাদা মেঘে কি রয়েছে? সাদা মেঘে অসংখ্য পানির কণা রয়েছে। আচ্ছা, এবার আমাদের পরবর্তী প্রশ্ন 11 নম্বর। 11 নং প্রশ্ন হলো, দুপুরের তুলনায় সকালে বা সন্ধ্যার আলোকে বেশি ডিঙাতে হয় কোনটি? মাধ্যাকর্ষণ শক্তি, চুম্বকীয় টান, হাওয়ার কণা, না কক্ষপথ? দুপুরের তুলনায় সকালে বা সন্ধ্যায় আলোকে বেশি ডিঙাতে হয় হাওয়ার কণা। পরবর্তী প্রশ্ন 12 নম্বর। 12 নং প্রশ্ন হলো, আকাশের রং বদলায় বলতে কি বোঝানো হয়েছে? সকাল, দুপুর, সন্ধ্যায় আকাশের রঙের ভিন্নতাকে, আকাশের অবস্থানের পরিবর্তনকে, আমাদের দৃষ্টি সীমাবদ্ধতাকে, নাকি আমাদের দৃষ্টির পরিবর্তনকে? আমাদের সকাল, দুপুর ও সন্ধ্যায় আকাশের রঙের ভিন্নতাকে আকাশের রং বদলায় বলতে বোঝানো হয়েছে। আধুনিক যোগাযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছে কি? বায়ুমণ্ডল, মহাকাশযান, নাকি গ্যাসের কণা, নাকি টেলিভিশন? আধুনিক যোগাযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছে মহাকাশ যান। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, টেলিফোন ও টেলিভিশনের সংকেত কোথা থেকে পাঠানো হয়? মহাকাশযানের মাধ্যমে, আবহাওয়া অফিসের মাধ্যমে, ভূমি অফিসের মাধ্যমে, নাকি জলযানের মাধ্যমে? টেলিফোন ও টেলিভিশনের সংকেত পাঠানো হয় মহাকাশ যানের মাধ্যমে। এখানে অবশ্যই তোমরা সঠিক উত্তরটি দেবে, না হলে তোমাদের নম্বরটি কাটা যাবে। পরবর্তী প্রশ্ন, মহাকাশ যান থেকে যে তথ্য উপাত্ত পাওয়া যায় তা বিশ্লেষণ করে আমরা কোন বিষয়টি জানতে পারি? আবহাওয়ার পূর্বাভাস জানতে পারি, জ্ঞান বিজ্ঞানের জয়যাত্রা, দেশের রাজনৈতিক খবর, নাকি ভিন্ন গ্রহের প্রাণীদের খবর? মহাকাশ থেকে যান থেকে আমরা আবহাওয়ার পূর্বাভাসের তথ্য উপাত্ত পাওয়া যায়।
আমাদের 16 নং প্রশ্ন, দূর দেশের সাথে যোগাযোগ আজ সহজ হয়েছে কেন? মহাকাশ যান ব্যবহারের কারণে, টেলিভিশনের অনুষ্ঠানের জন্য, রেডিওর সংবাদের জন্য, নাকি নৌ চলাচলের জন্য? দূর দেশের সাথে যোগাযোগ আজ সহজ হয়েছে মহাকাশ যান ব্যবহারের কারণে। তোমরা দেখো, আমরা প্লেনের মাধ্যমে এক দেশ থেকে আর এক দেশে যেতে পারি, হেলিকপ্টারের মাধ্যমে আমরা এক স্থান থেকে আর এক স্থানে যেতে পারি। আকাশ সম্পর্কে আগের দিনের মানুষের ধারণা মূল্যায়ন করো। বলতে পারি যে তাদের ধারণা পুরোপুরি ভুল, পুরোপুরি সঠিক, কিছুটা নির্ভরযোগ্য, কিছুটা ভিত্তিহীন। এখানে পুরোপুরি ভুলটি হবে সঠিক উত্তর, মানে অর্থাৎ আকাশ সম্পর্কে আগের দিনের মানুষের ধারণা সম্পূর্ণ মানে মূল্যায়ন করে আমরা পুরোপুরি ভুল ধারণাটি পাই। হর হামেশা শব্দটির প্রতিশব্দ কোনটি? সবসময়, সাধারণত, কদাচিৎ, নাকি অনবরত? হরহামেশা শব্দটির প্রতিশব্দ হলো সব সময়। এখানে সঠিক উত্তরটি হবে সব সময়। আমাদের পরবর্তী প্রশ্ন 19 নম্বর, 19 নং প্রশ্নটি হলো, সংকেত শব্দের অর্থ কী? সংকেত শব্দের অর্থ ইশারা, নাকি সংবাদ, নাকি শঙ্কিত, নাকি শঙ্কা? সংকেত শব্দের অর্থটি হলো ইশারা। তোমরা জানো ইশারার মাধ্যমেও সংকেত প্রকাশ করা যায়, মানে কথার ভাব প্রকাশ করা যায়। তাই সংকেত শব্দের অর্থ হলো ইশারা। আমাদের শেষ প্রশ্ন, আকাশ প্রবন্ধটির রচয়িতা কে? সৈয়দ শামসুল হক, আনিসুজ্জামান, নাকি আবদুল্লাহ আল মতি, নাকি সানাউল হক? হ্যাঁ, এখানে সঠিক উত্তরটি হলো আবদুল্লাহ আল মতি। আকাশ গল্পটির বা আকাশ প্রবন্ধটির রচয়িতা হলেন আবদুল্লাহ আল মতি। শিক্ষার্থীরা, আমি আশা করি তোমাদের আজকের বিষয়টি সম্পর্কে একটি ধারণা দিতে পেরেছি জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের। তবুও তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জানাবে। আজকের বাড়ির কাজটি নিয়ে নাও। বাড়ির কাজটি হলো অনুধাবন প্রশ্ন। আমরা আকাশ গল্পের যে অনুধাবন প্রশ্নটি দেখেছি সেই প্রশ্নটি লেখা এবং শেখা। ধন্যবাদ সবাইকে। আজকের ক্লাসটি।